কিরে ওঠ, 10টা বেজে গেল, এখনো আর ওঠার নামে খোঁজ নেই। 10:30 বাজে।
পাখাটা বন্ধ করো।
ভালোই তো ঘুমাচ্ছিস, এক মাসের ঘুম একবারে ঘুমাবি? হ্যাঁ, তোর সিঁদুরে মাগো দে রাঙিয়ে আমার ভালোবাসা, জানি তুমি মা অন্তর জানো আমার চোখের ভাষা। তো গাইস বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, আর একটু শুয়ে পড়লাম।
ওরা সব স্কুল থেকে পাবে।
তো এখন হচ্ছে ঘর ঝাড় দেবো, দিয়ে ব্রাশ করবো।
ওটা কার ব্যাগ বাবা?
আজকে ঘুমের থেকে উঠেছি 7টা 6:30টার সময়, আর তারপরে একটু শুয়েছিলাম।
হ্যাঁ, তো ব্যাগে তো এখন কিছুই হয়নি, তো তোমার কি করে হলো?
তারপরে ওই যে কাজ রয়েছে আর্জেন্ট মাল, আজকে বিকেলের মধ্যেই দিতে হবে মালটা আর্জেন্ট। তা বরমশাই তো ভাই 5:30টার সময় উঠে মেশিনে বসেছে, আর একটা কালার আছে, ওটা নামলে বাঁচা বাবা। তো এখন ঘরটা ঝাড় দেবো, এই জন্য মেয়েকেও ডাকিনি আজকে, ঘুমা কত ঘুমাতে পারিস, অন্য সময় ক্যাই ক্যাই করে, আজকে ঘুমাতে দিচ্ছি না, আজকে তাড়াতাড়ি উঠে গেছে, মানে আর ক্যাই ক্যাই করেনি, তাড়াতাড়ি বলতে 10টা 20-তে উঠেছে।
কেমন করে
তখন আমি বাসি ঘরটা ঝাড় দেবো, দিয়ে ব্রাশ করবো, মেয়েকে ব্রাশ করাবো।
হলুদ কেন?
এ কটার সময় ঘুমাতে উঠেছিস আজকে? বা
ব্যাগের ওই প্যাড ম্যাড দরকার নেই, অতি পেন্সিল বক্স খাতা ভরে নেবে, ওরা হাতে ঝুলাই নিয়ে চলে যাবে। কেমন করে ঝুলাবি দেখা যেত ভাবে, ওইসব দরকার নেই। এই যে
ওরম ভাবে নিয়ে যাবি? তো এবার এই ব্যাগগুলো হচ্ছে, এই ব্যাগগুলো মানে খুবই আর্জেন্ট। তো দেখো ব্যাগগুলো কিন্তু বেশ ভালোই লাগছে, আমার পুরো কমপ্লিটটা দেখাই। ওই যে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে ম্যাও ম্যাও ব্যাগ, কেমন লাগছে ব্যাগটা? আমাদের কাছে তো হেভি লাগছে। ব্যাগটা এই যে, আর সামনের ফ্রন্ট পার্ট এই যে, সেই লাগছে, সেই জাস্ট ফাটাফাটি। তোমার কেমন লাগছে ব্যাগটা?
বলো।
ভালো। তুমি কোন ব্যাগটা নেবে একটু দেখো, এই তো নিচে পড়ে আছে, তোলো। আমার মেয়ের জন্য এই কালারটা দিচ্ছি, কারণ আর দুটো কালার আছে লাইট কালার, এই যে একটা লাল আর একটা এই যে পিঙ্ক, তো একটু নোংরা করে ফেলবে। আর পিঙ্ক কালার অনেক ইউজ করেছে, লালটা দেবো না, তাই ওই কালারটা দেবো, যাতে নোংরা কমায়, বাচ্চা মানুষ তো। শোনা দাও
সবার ওই টাকাকে হজম করা হয়ে গেল, আর আমরা এখন পাই।
আমার ব্রাশ দাও।
রেখে দিয়েছো।
তো আমার মেয়ে আমার জন্যে কোলগেটে ওই ব্রাশে কোলগেট নিয়ে বসে আছে, আমরা দুজনে একসাথে এখন ব্রাশ করবো। তুই ব্রাশ, এই জলের বোতল নিয়ে আসো। তুমি পারবে একা করতে? আমি করে দেবো, আমাকে করে দেবে।
আমার টাকা করিয়ে দেবে, আমারটা। আজকে পড়লাম মুশকিলে। এ মা, এ কি অবস্থা! আজকে রান্না করতে করতে শেষ হয়ে গেছে গ্যাস। এখন রান্না করবো কি করে? আজকে প্রথম পঞ্চমী, তার মধ্যে গ্যাসটাও শেষ হয়ে গেছে। ভাগ্যিস আমার মার কাছে একটা ভরা সিলিন্ডার ছিল, তো সেটাই আনতে গেছে বরমশাই। তো ওই দেখো এখানে কি অবস্থা, রান্নাঘর ছড়ানো ছিটানো, এখানে সিলিন্ডার নেই। আনতে রান্না করতে করতে ডাল হয়েছে আর ভাত বসিয়েছি। এই যে ডাল বসানো ছিল হাঁড়িতে, আর ভাত বসাইছি, ভাতটা একটু ফুটেছে আর গ্যাস শেষ। এখন বেজে গেছে 1টা। আর এদিকে দেখো কালকে পরশুদিনই ঘর দেওয়া হয়েছে, ইঁদুরে কলা নিয়ে গিয়ে ঘর ঠর সব উল্টে ফেলে দিয়েছে। এখন এইটাকে গুছাতে হবে, ঠিক করতে হবে। তো স্নান করে আসলাম সবে, স্নান করে এখন এই পুজোটা সেরে নিই, এই জায়গাটাকে গুছিয়ে নিই। তো ছাটা ছাট, তো বৃহস্পতিবারের ঘর টর পান এই যে, আর কলা নিয়ে পালিয়ে গেছে। পচা পচা ফুলগুলো ফেলে দিই। ঠাকুরের বাসন ধুয়ে রেখে আসলাম। এবার চলো কটা ফুল নিয়ে আসি, বাইরে দেখি ফুল ফুটেছে কিনা। জঙ্গল কত নাকি তো, এই দেখো পাশের বাড়ির ফুল গাছে, ও মা কত মশা, বেশ সুন্দর একটা ফুল ফুটেছে। সেটা এই দেখো একটা, তো এই একটা, তো এই যে তিনটে জবা ফুল পেয়েছে। আর এই যে গ্যাসও চলে এসছে আমাদের। তো গাইস পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো জবা ফুলগুলো তিনটে পেয়েছি, একটা ঘটে দিয়েছি, একটা ভোলে আবার মাথায় দিয়েছি, কত সুন্দর লাগছে না? আর বেলপাতাটা একটা ঘাব্বা বেলপাতা পেয়েছি। এবার চলো গ্যাস নিয়ে এসছে বরমশাই, লাগিয়ে ভাত বসিয়েছি। ভাতটা নরম হয়ে গেছে, কারণ যখন ভাত অর্ধেক ফুটেছে তো আর আধা ঘন্টা ধরে এরকমভাবে ছিল। আর এখানে বসিয়েছি মটর সিদ্ধ, আর এখানে সব কেটে কুটে রেখে দিয়েছি দেখো। আর এই যে ভাত করে দিয়েছি, এখানে সব মশলা করা। তো বন্ধুরা এখন আমরা বসে পড়েছি দুপুরবেলায় ভাত খেতে। অনেক দেরি হয়ে গেল, গ্যাসটা শেষ হয়ে গেছিলো বলে রান্না করতেও দেরি হয়ে গেছে। আর রান্না আজকে আমাদের স্পেশাল জিনিস, আজকে পঞ্চমী, পঞ্চমীর দিন আমরা কি খাচ্ছি বলো তো? এই যে আলু সিদ্ধ, এই যে গাঠি সিদ্ধ, পাঁপড় ভাজা, ডাল, এটাই হচ্ছে আমাদের স্পেশাল জিনিস। সবাই ভালো মন্দ খাচ্ছে আর আমরা সিদ্ধ সিদ্ধ খাচ্ছি আজকে, বুঝলা? তো কে কে খাওয়া চলে আসো আমাদের বাড়িতে।